দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি সাতপাকিয়া ফেরিঘাট বাজারের সাদ্দাম ভাইয়ের দোকানে। তো ওনার কাছ থেকে জেনে নিব আজকে পেঁয়াজ, রসুন এবং আলুর দাম। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই পেঁয়াজ। আজকে এটা কত করে বিক্রি করতেছেন ভাই?
এটা দাদা 110 টাকা। গত 3 দিন আগে পেঁয়াজের দাম ছিল, গত 3 দিন আগে যেমন আপনার আমার যে পেঁয়াজটা আপনার আমি এর আগে ভিডিওতে কথা বলছিলাম 117 টাকা যে পেঁয়াজটা ছিল, ওটা আপনার গত 3 দিন আগে আমি 95 টাকা করে বিক্রি করছি।
পেঁয়াজের
কারণ ওই মালটা আমার অলরেডি বিক্রি করা শেষ হওয়ার পরেই নতুন মাল আসছে, এখন এটা আবার 110 টাকা করে হচ্ছে। গত 2 দিন ধরে আর কি মালের রেট বেশি।
এখন দাম বেড়ে গেল,
হ্যাঁ, আবার একটু বেড়েছে।
আবার দাম বেড়ে গেল। আলু কত করে বিক্রি করতেছেন?
আলু 50 টাকা কেজি, আলুর রেটটা ঠিক আছে, আগের মতোই আছে।
আলুর রেট আগের মতোই আছে। আর রসুন
রসুনটা হালকা একটু বাড়ছে আর কি, মনেতে 400-500 টাকা বাড়ছে কেজিতে, আপনি মনে করলেন 4 টাকা 5 টাকা করে বাড়ছে।
আজকে কত করে কেজি বিক্রি করতেছেন?
আজকে 190 টাকা করে একদম ফ্রেশ বড় রসুনটা আর কি।
আজকে 190 টাকায় একদম ফ্রেশ বড় রসুন। আপনাদেরকে দেখাই ভেতরে যে একেবারে ফ্রেশ রসুন 190 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।